আজ উনিশে জ্যৈষ্ঠ জুনের দুই তারিখ, রোজ রবিবার। আজকে শ্রী শ্রী লোকনাথ বাবার আজকে তিরোধান দিবস, তার জন্যই বেরিয়ে পড়লাম। প্রথমে আমরা প্রতাপগড় চলে এসেছি। আগরতলা পূর্ব প্রতাপগড়ে এই লোকনাথ আশ্রমটি অবস্থিত। তো আজ দুপুরবেলায় আমরা তিনজন মিলে লোকনাথ আশ্রমে চলে আসলাম, এই যে পূর্ব প্রতাপগড়ে। এটা রাত্রেবেলা হলে আরও সুন্দর দেখাতো, অনেক লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে। আমরা যেহেতু দুপুরবেলা গিয়েছি তার জন্য লাইটিংটা আর দেখাতে পারলাম না। তো আমরা দেখো মন্দির প্রাঙ্গণের সামনে দাঁড়িয়ে আছি। চলো এবার মন্দিরে প্রবেশ করি এবং বাবা লোকনাথের দর্শন করি। তো এই মন্দিরে প্রবেশ করলাম। মন্দিরটা দেখতে খুব খুব খুবই সুন্দর, আমার খুব ভালো লেগেছে এই মন্দিরে এসে, তাই আমি তোমাদেরকেও শেয়ার করলাম।
জাতি ধর্ম নির্বিশেষে সকলেই কিন্তু এখানে উপস্থিতি কামনা করেছে। তো চলো এবার আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করি। তো আমার মেয়ে আর মিস্টার পতিদেব কিন্তু প্রথমেই মন্দিরের ভিতরে প্রবেশ করে ফেলেছে ওরা। এখন আমিও যাই, বাবা লোকনাথের দর্শন করি।
মন্দিরের ভিতরে প্রবেশ করে দেখি অনেক ভক্তবৃন্দ চলে এসেছে বাবা লোকনাথের পূজাতে। তো এখানে বাবা লোকনাথের আরতি করা হচ্ছে। এখানে বাবা লোকনাথের যে আরতি করা হচ্ছে তার ধূপের ধোঁয়া কিন্তু সবাইকে দিয়ে দেওয়া হচ্ছে। তা আমার মেয়েও সেই ধূপের ধোঁয়া নিয়ে নিল। সকল ভক্তবৃন্দরা যারাই ছিল সবাই কিন্তু ধূপের ধোঁয়া নিয়েছে।
এখন বাবা লোকনাথের প্রদীপ জ্বালিয়ে মঙ্গল আরতি করা হচ্ছে। তো মন্দিরের ভিতরে তো এতক্ষণ বাবা লোকনাথের পূজা তোমরা দেখলে, এখন মন্দিরটা আমি ঘুরে তোমাদেরকে একটু দেখাই। সামনে তুলসী মঞ্চ ছিল, এই দেখো মন্দিরটা কতটা সুন্দর। চলো সঙ্গে থেকে দেখতে থাকো। তো এই loknath mandir-এর মধ্যেই বাবা ভোলা মহেশ্বরও কিন্তু একটা মন্দির আছে, সেই মন্দিরটা আমি তোমাদেরকে তুলে ধরলাম ভিডিওর মাধ্যমে। দেখো ভোলা মহেশ্বরেরও কিন্তু দর্শন পেয়ে গেলাম, মন ভরে ভোলা মহেশ্বরের কাছে অনেক প্রার্থনা করে নিলাম। আজকে প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড রোদ ছিল, তারপরও আমি বাবা লোকনাথের দর্শন করতে চলে আসলাম। তো মন্দিরটা ঘুরে তোমাদেরকে একটু দেখালাম। মন্দিরটা সত্যি খুব অপূর্ব ছিল, খুব সুন্দর ছিল।
এই সিদ্ধ
মহাপুরুষ বাবা লোকনাথের মহাপ্রয়াণ দিবস তিরোধান মহোৎসব হিসাবেই কিন্তু পালন করা হয়। তিনি মহাযোগী লোকনাথ ব্রহ্মচারী। তো বাইরেটা ঘুরে দেখার পর আমি আবার মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করে দেখলাম এই যে গোপাল নিয়ে একটা মাসিমণি নিয়ে এসেছে গোপাল ঠাকুরকে। তা আমার মেয়েও কিন্তু এই ঘন্টা বাজানোর জন্য খুব চেষ্টা করলো। প্রতাপগড় থেকে এখন আমরা চলে আসলাম আগরতলা ওমেন্স কলেজের পাশে loknath mandir-এ। এই loknath mandir-ও কিন্তু খুব বড় করে আজকে মেলা বসেছে এবং পূজার আয়োজন করা হয়েছে। তো চলো ধীরে ধীরে প্রবেশ করি মন্দিরের ভিতরে। মন্দিরটা খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে।
ও মন্দিরে প্রবেশ করে দেখছি আজকে ভক্তবৃন্দের প্রচুর প্রচুর ভিড়। এখানে অনেকজন ভক্তবৃন্দ এসেছে, যেখান দিয়ে তাকাচ্ছি সেখান দিয়ে কিন্তু ভক্তবৃন্দরা আজকে বাবাকে দর্শন করতে এসেছে এবং বাবার কাছে প্রার্থনা করে পুজো দিতে এসেছে। তো মন্দিরে এসে খুবই ভালো লাগছে। তো বাবা লোকনাথের কিছু কথা আমি তোমাদের সাথে জানাতে চাই, যতটুকু আমি জানি সেটাই আমি তোমাদের সাথে আমি একটু শেয়ার করতে চাই। তো এগারোশো সাঁইত্রিশ সনে অর্থাৎ সতেরোশো তিরিশ খ্রিস্টাব্দে বর্তমানে পশ্চিমবঙ্গের বারাসাতের অধীন কচুয়া গ্রামে এক ব্রাহ্মণ পরিবারে বাবা লোকনাথ কিন্তু জন্মগ্রহণ করেন। বাবা লোকনাথের পিতার নাম ছিল রামনারায়ণ ঘোষাল আর মায়ের নাম ছিল কমলা দেবী। তিনি পিতামাতার চতুর্থ পুত্র সন্তান ছিলেন। বংশসূত্রে নাম ছিল লোকনাথ ঘোষাল। বাল্য অবস্থায় লোকনাথের কিন্তু তেমন কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল না। একমাত্র গুরু কৃপা, গুরু সেবা, সদ্গুরু সান্নিধ্য আর হিমালয়ে সুদীর্ঘকাল তপশ্চর্যা ও যোগ হঠযোগ আদিতে তিনি সিদ্ধলাভ করেছিলেন। লাভ করেছিলেন তিনি ব্রহ্মজ্ঞান। ভারত, Bangladesh এবং বিভিন্ন জায়গায় কিন্তু বাবার ভক্তবৃন্দরা আছে যে বাবাকে রোজই কিন্তু পূজা অর্চনা করেন। বাবা লোকনাথ ছিলেন মহাজ্ঞানী, মহাযোগী। প্রতি বছর উনিশে জ্যৈষ্ঠ এই তারিখে কিন্তু হিন্দু বাঙালি সমাজের মোট সবাই এই বাবা লোকনাথের তিরোধান উৎসব পালন করে থাকে। আজকে loknath puja উপলক্ষে এখানে কিন্তু অনেক বড় মেলার আয়োজন করা হয়েছে। খুব সুন্দর করে অনেক দোকানপাট নিয়ে বসেছে। তা আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিও।